ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কুরআন অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জানাচ্ছি আহলান ওয়া সাহলান। আজকে আমরা সূরা আলে ইমরানের চোদ্দ নম্বর আয়াত আপনাদের উদ্দেশ্যে পেশ করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। زين للناس حب الشهوات من النساء والبنين والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, জুইয়েনা সুশোভিত করে দেওয়া হয়েছে, লিন্নাসি মানুষের উদ্দেশ্যে, মানুষের কাছে, হুব্বুশ শাহওয়াতি আসক্তি, হুব মানে এখানে আসক্তি, আর শাহওয়াত কাম্যবস্তু, কাম্যবস্তুর আসক্তি। কি সেই কাম্যবস্তু? তার ব্যাখ্যা আসছে, মিনান নিসা নারী, ওয়াল বানিন এবং সন্তান সন্ততি, ওয়াল কানাতিরিল মুকান্তরা এবং অঢেল রাশি রাশি সম্পদ, মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা স্বর্ণ এবং রূপার মধ্য থেকে, ওয়াল খাইলিল মুসাওয়ামাহ, আল খাইল ঘোড়া, মুসাওয়ামাহ চিহ্নিত, কখন এর অর্থ হচ্ছে সুন্দর, ওয়াল আনআম এবং গবাদি পশুসমূহ, ওয়াল হারফ এবং ক্ষেত খামার, যালিকা এসব কিছু যা উল্লেখ করা হলো, এসব কিছু মাতা ভোগ্যপণ্য, আল হায়াতি দুনিয়া পার্থিব জীবনের, দুনিয়ার জীবনের, ওয়াল্লাহু এবং আল্লাহ, ইনদাহু তার কাছে আছে, হুসনুল মাআব, হোসন উত্তম, আল মাআব প্রত্যাবর্তন করার জায়গা, প্রত্যাবর্তন স্থল।
এবারে আমরা সরল বঙ্গ অনুবাদ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষের জন্য সুশোভিত করে দেওয়া হয়েছে নারী, সন্তান সন্ততি, রাশি রাশি স্বর্ণ রূপা, চিহ্নিত সুন্দর ঘোড়া এবং গবাদি পশু ও ক্ষেত খামার ইত্যাদির কাম্য বস্তুর প্রতি আসক্তি। এসব কিছুই দুনিয়ার জীবনের ভোগ্যপণ্য, আর আল্লাহর কাছে রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল। প্রিয় দর্শক, এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় উপস্থাপন করেছেন। আগের আয়াতগুলোতে কাফিরদের পরাজয়ের ঘটনা এবং মুমিনদের বিজয়ের ভবিষ্যৎবাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করলেন। তারপর তিনি মুমিনদেরকে সতর্ক করলেন তারা যেন দুনিয়ার জীবনের প্রতি বেশি মাত্রায় আসক্ত হয়ে না পড়ে, কারণ দুনিয়া তো মানুষকে আকর্ষণ করে। এবং এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিতভাবে বর্ণনা করলেন যে দুনিয়ার কোন কোন বস্তু মানুষকে এত বেশি আকর্ষণ করে। আসুন আমরা সংক্ষিপ্ত তাফসিরের মাধ্যমে সেটি জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বললেন জুইয়েনা, সুশোভিত করে দেখানো হয়েছে, সুশোভিত করে দেওয়া হয়েছে, সুন্দর করে দেওয়া হয়েছে, মনোহর করে দেওয়া হয়েছে। এ হলো জুইয়েনা শব্দের অর্থ। সকল মানুষের জন্য, লিন্নাস, সকল মানুষের জন্য দুনিয়ার এই কাম্য বস্তুগুলো তাদের সবার কাছে খুব সুন্দর লাগে। কি সেই বস্তুগুলো? বলেছেন মিনান নিসা, আন্নিসা, ইমরাআতুন শব্দের বহুবচন আন্নিসা, নারীরা। যে কোনো নারীর প্রতি সাধারণত যারা মুত্তাকি নয় এমন যে কোনো পুরুষের একটা আকর্ষণ থাকে। আসলে সবারই আকর্ষণ থাকে, কিন্তু মুত্তাকি নিজেকে সংযত করে। আলবানিন, ইবনুনের বহুবচন বানুন, এবং সেখান থেকে এখানে এসছে বানিন। বানিন মানে হলো সন্তান সন্ততি। সাধারণত সকল মানুষের ছেলে সন্তানের প্রতি বেশি আগ্রহ, এই জন্য সন্তান সন্ততি বলতে আল কোরআন এখানে ইবনুন, সেখান থেকে বানুন বা বানিন শব্দটা ব্যবহার করেছে। এরপরে বলা হচ্ছে আল কানাতির আল মুকান্তারা, এখানে একটু বালাগাও রয়েছে। কানাতির মানে অঢেল সম্পত্তি, প্রচুর সম্পত্তি। আল মোকান্তারা মানে আল মুকাত্তারা, অনেক বেশি, রাশি রাশি স্তূপীকৃত সম্পত্তি বোঝানোর জন্য আল কানাতির আল মোকান্তারা শব্দটা ইউজ করা হয়েছে। এর মধ্যে একটু বালাগাত রয়েছে। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে পারতেন যে অনেক সম্পত্তি, বাট তিনি আল কানাতির আল মোকান্তারা বলে আসলে একটা সুন্দর অভিব্যক্তি পেশ করেছেন, যাতে বোঝা যাচ্ছে যে অঢেল স্তূপীকৃত বহু সম্পত্তি। এবং সেই সম্পত্তিগুলোর বর্ণনা দিয়েছেন দাহাব এবং ফেদ্দা দিয়ে। দাহাব মানে হচ্ছে স্বর্ণ আর ফেদ্দা মানে হচ্ছে রূপা। আমরা জানি একটা সময় স্বর্ণ এবং রূপা এটা দিয়ে মুদ্রা হতো, আর মুদ্রা মানে টাকা। এখন সেটা কাগজে টাকা রূপান্তরিত হয়েছে, যদিও তার পেছনে স্বর্ণের একটা স্থিতি থাকে।
এখানে স্বর্ণরূপা বলতে সেটা অলংকার হোক অথবা সেটা মুদ্রার মানে হোক, সকলটাকে এখানে বোঝানো হয়েছে। আর এরপরে বলা হচ্ছে আল খাইল আল মুসাওয়ামা। খাইল মানে হচ্ছে ঘোড়া, মুসাওয়ামা যাকে চিহ্ন দেওয়া হয়েছে, সাধারণত হৃষ্টপুষ্ট ভালো ঘোড়াগুলোকে চিহ্নিত করে রাখা হয়। কেউ কেউ এটাকে বলেছেন আল খাইল আল হেসান, অর্থাৎ অতি হৃষ্টপুষ্ট সুন্দর ঘোড়া। একটা সময় আমরা জানি যে ঘোড়া যুদ্ধের প্রধান বাহন ছিল বা মানুষেরও প্রধান বাহন, তার কাছে খুবই লুক্রেটিভ একটা বাহন হিসাবে এটা গণ্য হতো। আজকের যুগে যেমন আমাদের কাছে মার্সিডিস কিংবা অনেক দামি রোলস রয়েলস এরকম যে গাড়িগুলোর যে মর্যাদা সেরকম। এরপর গবাদি পশু, গবাদি পশু আজও আমাদের কাছে অনেক বড় সম্পদ, তাই না? গ্রামের গৃহস্থের কাছে, আমাদের সবার কাছে গবাদি পশু খুবই গুরুত্বপূর্ণ একটা সম্পদ বলে বিবেচিত। আর রয়েছে ক্ষেত খামার, ফার্ম যেটাকে আমরা বলি ক্ষেত খামার। তো এই যে দুনিয়ার সম্পত্তিগুলোর নানা প্রকরণ আল্লাহ তাআলা উল্লেখ করলেন, আল্লাহ বললেন এগুলো মানুষের কাছে খুবই কাম্য, এই জন্য শাহওয়াত শব্দটা ইউজ করেছেন। আমাদের অন্তর সবসময় কানেক্টেড থাকে এই সমস্ত জিনিসের সাথে, অন্তর এই এই সব কিছুকে প্রত্যাশা করে, আশা করে, আকর্ষণ বোধ করে। তো আল্লাহ তাআলা বললেন এই আকর্ষণ তো আছেই এবং এটাকে আরও সুশোভিত করে দেওয়া হয়েছে। তো এটা একটা ফিতনা, এটা একটা পরীক্ষা, ট্রায়াল। সেজন্য আল্লাহ তাআলা বললেন যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। এই ট্রায়ালের মধ্যে বুদ্ধিমানদের একটু মনে রাখতে হবে এই জিনিসগুলোর মর্যাদা কি, এটার পজিশন এবং মর্যাদা হলো এটা দুনিয়ার ভোগ্যপণ্য, ক্ষণস্থায়ী, বেশি দিন থাকবে না। দুনিয়ার ভোগ্যপণ্য বেশি দিন থাকে না, আর আখিরাতটা হলো স্থায়ী, আখিরাতের ভোগ্যপণ্যটা স্থায়ী থাকে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরের আয়াতে উল্লেখ করে দিলেন ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আল্লাহর কাছে রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল। তার মানে আখিরাতটা আমাদের জন্য স্থায়ী, আখিরাতটা দুনিয়ার বিপরীতে অত্যন্ত চমৎকার অর্জন। মোমেনদেরকে তিনি তারগীব দিচ্ছেন, তিনি মোমেনদেরকে উৎসাহ দিচ্ছেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই উৎসাহ আমাদের জন্য সত্যিই অত্যন্ত কাঙ্ক্ষিত। আল্লাহ যখন আমাদেরকে উৎসাহ দেন আমরা অনুপ্রাণিত হই, আমরা আল্লাহমুখী হই, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আমাদের মনের মধ্যে একটা প্রচণ্ড আগ্রহ তৈরি হয়। আসুন এই আয়াতটা আমাদেরকে যেন আলো আলো দেখায়। আসুন আমরা চেষ্টা করি এই আয়াতটা যেন আমাদেরকে আলো দেখায়, এই আয়াত থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি। সংক্ষেপে আজকের এই আলোচনার শিক্ষাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বর শিক্ষা, দুনিয়ার নানা ভোগ্যপণ্য কিংবা আরাম আয়েশের প্রতি মুসলিমদের যেন আসক্তি তৈরি না হয়। এই আয়াতের দ্বিতীয় শিক্ষাটা হলো আখিরাতের প্রতি পূর্ণ আগ্রহ এবং আকর্ষণ বোধ করা। তৃতীয় শিক্ষা, দুনিয়ার সকল ভোগ্যপণ্য এবং সকল বস্তু ক্ষণস্থায়ী। চতুর্থ শিক্ষা, আখিরাত এবং আখিরাতের সকল পুরস্কার এবং নিয়ামত চিরস্থায়ী। পঞ্চম শিক্ষা, দুনিয়ার চাইতে আখিরাত বহু গুণে উত্তম। আল্লাহ তাআলা দুনিয়ার প্রতি আমাদের আসক্তি কমিয়ে দিন এবং আখিরাতের প্রতি আমাদের আসক্তি এবং আকর্ষণ প্রচণ্ড রকম বাড়িয়ে দিন। আল্লাহর কাছে দোয়া রেখে আজকের মতো এখানেই আমরা শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.